হ্যালো এভরিওয়ান, আমি মিজানুর রহমান SiNha। আমি এখন যাচ্ছি ঢাকা থেকে কুয়াকাটা। আমি ফার্স্ট টাইম ঢাকা থেকে কুয়াকাটা যাচ্ছি, কারণ এর আগে আমি অনেকবার অনেকবার কুয়াকাটা গিয়েছি, তো কখনোই আমি ঢাকা থেকে যাইনি। তো আমি সবসময়ই আমি প্রথম কুয়াকাটা গেছিলাম বাসে, তারপর এবার যাচ্ছি বাসে। এছাড়া যতবার গেছি আমি কুয়াকাটা, প্রত্যেকটা বার আমি কুয়াকাটা বাইকে ভিজিট করছি। তো এখন আমি ঢাকা থেকে মিরপুর থেকে একটা বাসে আমি উঠে যাই, উঠে আমি কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো ওখান থেকে আমি মাঝখানে ভিডিও ফুটেজে দেখছেন যে আমি একটা জায়গায় ব্রেক নিছি, ওই জায়গা থেকে আমরা খাবার সকালে খাওয়া দাওয়া হালকা ব্রেকফাস্ট নাস্তা করছি। তো ওই জায়গা থেকে আমি Kuakata ocean view hotel, তো তারা বলে 3 স্টার, আমার মনে হয় না যে 3 স্টার, কারণ আমি 3 স্টার হোটেলে থেকেছি, তো এটা দেখে মনে হয়নি যে এটা 3 স্টার। তারা বলে যে এটা 3 স্টার হোটেল। তো ওশেন ভিউতে আমি ছিলাম। তো ওশেন ভিউ রুমটা খুব ভালো ছিল এবং রুমের এই যে ব্যালকনিতে এসে আমি ভিউটা দেখাচ্ছি, এই জায়গা থেকে দেখা যাচ্ছে ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, কিন্তু সমুদ্রের ভিউটা ওইভাবে ভালো দেখা যাচ্ছে না। কিন্তু এই যে লিফটের থেকে আপনারা ওশেন ভিউর লিফটের থেকে আপনারা সমুদ্রের ভিউটা দেখা যাচ্ছে। আর আমি যেহেতু সকাল সকাল এসে পৌঁছেছি, তো আমি এখন ব্রেকফাস্টের জন্য আমি নিচে চলে যাচ্ছি, যে আমি নিচে যেয়ে এখন ব্রেকফাস্ট করব, তারপর আমি ডিসাইড করব কি করা যায়। তো যেহেতু 3 স্টার তারা বলে, তো বুফে ব্রেকফাস্ট, তো ওই জায়গা থেকে আমি ব্রেকফাস্ট সেরে আমি একটু রেস্ট নিয়ে সাথে সাথে আমি চলে আসলাম সমুদ্রের পাড়ে। তো আপনারা দেখছেন সমুদ্রে যেহেতু আজকে শুক্রবার ছিল, তো সবাই খুব ক্রাউড ছিল, অনেক মানুষ ছিল, আর সব আমার মনে হয় যে সবাই সমুদ্রে নেমে আসছিল, যেহেতু সকাল টাইম 10টা বাজে, তো সবাই সমুদ্রে ছিল। তো দেখেও খুব ভালো লাগছিল, মানুষ যেহেতু বেশি, তো আমার থেকে ভালোই লাগছিল। আমি শুক্রবার দেখে প্রথম মনে করছিলাম যে আমার হোটেলেও ঝামেলা হবে, তো ওইটা হয়নি, কারণ আমার হোটেল আগে থেকেই বুক ছিল। তো এই কারণে আমার হোটেল নিয়ে কোনো প্যারা খাইতে হয় নাই। তো আমি তো সমুদ্র ভিজিট করলাম, ভিজিট করতেছি, এখনও ভিজিট করতেছি। তো ভিজিট করে আমি দেখছি, কারণ আমি সমুদ্রে পানিতে নামিনি, সবাই গোসল করতেছে, আমি নামিনি, কারণ পানিগুলো খুবই ময়লা ছিল। আর আমার মনে হচ্ছে যে আমাদের দেশের নদীর পানির মতন ঘোলাটো পানি, কিন্তু ঢেউ ছিল, ঢেউ বর্ষা, যেহেতু বর্ষার সিজন এখন, ঢেউ অবশ্যই ছিল। আর পানি তো একবারে বিচ ছিলই না, পানি একবারে সমুদ্রের পাড়ে। আর আমি আগে যখন ভিজিট করছি তখন কুয়াকাটা আরও সুন্দর ছিল, কিন্তু এখন আগের মতো নেই, সব ভেঙে চুরে তছনছ হয়ে গেছে।
তো তারপর অবশ্য বিকালের দিকে যখন আপনার জোয়ার ছিল না, ওই ভাটা ছিল, পানি সব নেমে গেছে, তখন বিচটা ছিল, তখন আপনার বিকালের ভিউটা খুব সুন্দর ছিল। তারপর সন্ধ্যার পরে আমরা এসে বললাম, এখন আগে সমুদ্রের আপনার পুলিশ বক্সের পাশেই ছিল ফিশ মার্কেটগুলো, এখন ফিশ মার্কেট একটু অনেক দূরে সরিয়ে নিয়ে গেছে। তো আমরা ফিশ মার্কেট ভিজিট করতে গেছি। তো ওই জায়গায় ফিশ মার্কেট ভিজিট করলাম এবং আমরা দেখলাম এবং কসমেটিক আইটেমও দেখলাম, দেখে ভালো লাগলো। কিন্তু আগের মতন, আগে যেমন কসমেটিকের দোকানগুলো সব পুলিশ বক্সের পাশেই ছিল, ওইদিকে অনেক অনেক দোকান ছিল, আমাদের ভিজিট করার জন্য খুব সুবিধা ছিল। এবং যেই রোডটা দিয়ে আমরা পুলিশ বক্স দিয়ে সমুদ্রে নামি, ওই রোডটার পাশে দুই পাশে অনেক দোকান ছিল। তো এখন ওই দোকানগুলো নেই, কারণ সমুদ্রে সব ভেঙে ভেঙে নিয়ে গেছে। তো আবার বর্ষার সিজন চলে গেলে দেখা যায় হইতে পারে আবার দোকানগুলো আবার বসতে পারে। তো এখন যেহেতু নেই, এটা আমি বলে নিলাম। তো তারপর আবার বিকালের টাইমে আমরা পরের দিন সকাল, আমরা নেক্সট ডে সকালে বেরিয়ে গেলাম। বেরিয়ে আপনাদের এই যে বিচের পাশে যে সব ভেঙে চুরে তছনছ হয়ে গেছে, মেবি ওই ঘূর্ণিঝড়ের প্রবলে সব ভেঙে গেছে। তো এখন আগে এই জায়গা থেকে অনেক খাবারের দোকানগুলো ছিল, ওগুলো এখন নেই। এই জায়গা থেকে আগে রাস্তা থেকে বিচ দেখা যায় এখন। তো আমরা বিচ দেখলাম, বিচে ভিজিট করলাম এবং ভিজিট করে আমরা আপনাদেরকে জানানোর তথ্য দিলাম। আমি যাওয়ার সময় আবার আপনার আমি আসছিলাম 2 দিন একদিনের জন্য, মানে সকালে আসছি, সারাদিন থাকবো, রাত থাকবো, পরের দিন দুপুরে আমি আবার চলে যাব। তো আমি যাওয়ার সময় আমি আবার আমার গাড়ি বুক করা ছিল আগের থেকেই, তো আমি হাইস বুক করে রাখছিলাম। তো ওই জায়গায় আমি এই কারণে আমি আর লেট করিনি। তো আমি সকাল সকাল আবার ভিজিট করে আমি একটু কাজের, আমার একটা কাজের জন্য আমি ভিজিট করছিলাম কুয়াকাটা। তো এই কারণে আমি ওইভাবে সম্পূর্ণ ভালো ভিডিও ফুটেজ নিতে পারিনি, তার জন্য দুঃখিত। এবং যারা আমার ভিডিও দেখছেন সবাই অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Mizan R SiNha আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং যে কোনো তথ্য জানার জন্য আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।